Hello my dear friends, welcome another video. বন্ধুরা, বর্তমানে তো তোমরা সবাই জানো বাংলাদেশ আর ভারতের পরিস্থিতি খুবই খারাপ পরিস্থিতিতে পৌঁছে গিয়েছে। যুদ্ধ যুদ্ধ লাগে এরকম পরিস্থিতি as a news report social media, কিন্তু যেটা বাস্তবে অনেকটাই দূর আছে। আমি এখানে যে বিষয়টা নিয়ে আলোচনা করছি যে বাংলাদেশে যে সীমান্ত হত্যা নিয়ে বাংলাদেশের মিডিয়া এবং বাংলাদেশের জনসাধারণ যে কান্নাকান্দি করতে থাকে, কান্নাকাটি করতে থাকে, সেটার উপরে বিস্তারিত। আসলে কেন সীমান্ত হত্যা হয়? তারা সেই সীমান্ত হত্যা হওয়ার পরে তারা বলে নাকি ইন্টারন্যাশনাল কোর্ট, সেখানে যাবে, তারা করবে। সে তাদের পাবলিকদের রিয়াকশন, যখন সীমান্ত হত্যা হয় তখনই তারা রাস্তায় নেমে শুরু করে দেয় আন্দোলন, যে তারা এখন চলে যাবে the Hague international court, মানে বাগেরা বাগেরা আরও অনেক কিছু। কিন্তু ব্যাপারটা হলো আসল কারণটা কি, সীমান্ত হত্যা করে কেন বিএসএফ, কেন বিএসএফ মারতে যায় বাংলাদেশি মানুষদের, সেটা কিন্তু তারা বুঝতে যায় না, সেটা কিন্তু খুঁজতে যায় না। আরে ভাই মূর্খের দল, ভারতের বাংলাদেশের যে বর্ডার রয়েছে, বর্ডার রোড, যখন বর্ডার রোডে কোনো বাংলাদেশি পাবলিক আসে তখনই বিএসএফ তাদের তাড়া করে, ঠিক আছে, ধরার চেষ্টা করে। যখন ধরতে পারে না চলে যায়, অনেকজনই চলে যায়। এবং কেউ যদি বিএসএফের সাথে আবার উল্টা উল্টি বাকবিতণ্ডা করতে থাকে, বিএসএফের সাথে খারাপ ব্যবহার করা শুরু করে, তখনই বাংলাদেশ শুট আউট করে অ্যাজ ইন্ডিয়ান মাটিতে। বাংলাদেশের মাটিতে গিয়ে ভারতের বিএসএফ কখনো বাংলাদেশের লোককে মারে না। তোমাদের এই যে যারা ভেতর থেকে রয়েছে, মানে যারা হয়তো বর্ডারের পাশে নেই, যারা ঢাকা ফাঁকা মানে বাংলাদেশের ভেতর রয়েছে, তাদের জন্য আমি বলছি যে তোমরা এখনও ইন্টারন্যাশনাল বর্ডার সম্পর্কে তোমাদের জ্ঞান নাই। কখনো কখনো তোমরা দেখো যে মাঝে মধ্যে একটা ভিডিও ভাইরাল হয়েছিল কিছুদিন আগে, যে একটা বিএসএফ দৌড়াচ্ছে, ভেতরে দৌড়াচ্ছে, আর তোমরা করছো যে কেন বাংলাদেশের ভেতরে ঢুকলো। আরে বন্ধু, ওটা ইন্ডিয়ার মাটি। তোমাদের স্বচ্ছ ধারণাটুকু নেই, ভেতরের অনেক বাংলাদেশি লোক আছে যাদের স্বচ্ছ ধারণাটুকু নেই যে বাংলাদেশ ইন্ডিয়া বর্ডারের মধ্যে নো ম্যানস এরিয়া নামে কিছুটা জায়গা রয়েছে, সেটাও ইন্ডিয়া। মানে যেখানে জিরো লাইন রয়েছে, ইন্ডিয়ার ইন্ডিয়া বাংলাদেশ ইন্টারন্যাশনাল বর্ডার পিলারগুলো রয়েছে, সেখান থেকে বাংলাদেশ। কিন্তু ভারত সেই বর্ডার মানে বর্ডারের ওপর দিয়ে কোনো বেড়াকাটা দেয়নি বা রোড বানায়নি। তার কারণ রয়েছে। তার কারণ হলো যখন ওই বেড়াকাটার মধ্যে মানে ওই জিরো লাইনে বর্ডার বানাবে, সেই ক্ষেত্রে কি হবে, বাংলাদেশিরা একদম জিরো লাইনে আসতে পারে, সেখানে তাদের কোনো বাধা নেই। কিন্তু বিএসএফ এক কিলোমিটার, দুই কিলোমিটার, তিন কিলোমিটার পর পর তারা গার্ড থাকে, সেই সময় সেখানে থাকবে তাদের। যদি কোনো সময় বাংলাদেশের লোক সেই পাশে থাকার পরে সেখান থেকে যদি সে বেড়াকাটাটাকে কাইটে ফেলে বা ওটাকে ভাঙার চেষ্টা করে, বিএসএফ যখন অনুপস্থিত অবস্থায়, সেটা কিন্তু তারা করতে পারে। সেই জন্য ভারত সরকার সেটাকে জিরো ল্যান্ড থেকে তারা নব্বই মিটার একশো মিটার ভেতরের দিকে, ইন্ডিয়ার দিকে তারা বর্ডার তৈরি করেছে এবং বেড়াকাটা দিয়েছে, যাতে এক কিলোমিটার দূর থেকেও কোনো বাংলাদেশি যদি জিরো লাইন ক্রস করে ভারতীয় বিএসএফরা দেখতে পারে এবং সেখান থেকে সাবধান হয়ে যেতে পারে, তারা তাদেরকে আগে থেকেই বারণ করতে পারে, পিটাতে পারে। এই ধরনের নানা ইস্যুর জন্যই মানে ভারত বাংলাদেশের জিরো লাইন থেকে ভেতরে বর্ডারে তৈরি করেছে। তোমাদেরকে আমি ম্যাপ সমেত দেখিয়ে দিচ্ছি। এই যে দেখো, এখানে দেখতে পাচ্ছ রাইট সাইডে যে একটা ব্ল্যাক যে রয়েছে, ব্ল্যাক ব্ল্যাক কালার, ওখানে কি রয়েছে? এটা হলো বাংলাদেশ বর্ডার, মানে ইন্ডিয়া বাংলাদেশের জিরো লাইন, মানে যেখান থেকে আমাদের দুই দেশের সীমানা নির্ধারিত হয়েছে। এই যে ব্ল্যাক কালারের যে দাগটা তুমি দেখতে পাচ্ছ, ঠিক আছে। আর এই যে দেখো, তার একটু সামনেই বিডিআর রোড লেখা আছে। এইটা হলো বর্ডার, যে তার কাটার বেড়াটা তোমরা দেখো, তোমরা যেটাকে অ্যাকচুয়াল ভিতরের বাংলাদেশিরা মনে করো যে ওটা অ্যাকচুয়ালি বর্ডার, সেই সেটা হলো এই যে নব্বই মিটার কোথাও, আশি মিটার কোথাও, দেড়শো মিটার, এরকম এক এক জায়গায় এক এক রকম। তো এই যে বিডিআর রোড মানে বর্ডার রোড, মানে তার কাটার বেড়া, সেটা ভেতরের দিকে। তো আসলে কি হয়, যখন কোনো স্মাগলার স্মাগলিং করে, সবসময় তো বিএসএফ এর চোখে ধরা পড়ে না, বললাম তো এক দেড় কিলোমিটার দূরে দূরে বিএসএফ গার্ড থাকে, এরিয়া অনুযায়ী, পরিস্থিতি অনুযায়ী। তো সেই সময় কি করে, বাংলাদেশের সাধারণ লোকরা যারা এইসব স্মাগলিংয়ের সাথে যুক্ত রয়েছে তারা আসে, আসার পরে ইন্ডিয়ার কিছু লোক আছে তাদের সাথে নেটওয়ার্ক আছে, তারা তাদের সাথে যোগাযোগ করে ইন্ডিয়াতে এসে ইন্ডিয়া থেকে যে সমস্ত জিনিস আর কি স্মাগলিং হয় সেই সমস্ত জিনিস নিয়ে যায়। হঠাৎ করে বিএসএফ এর চোখে পড়ে, বিএসএফ তখন তারা করে, ইন্ডিয়ার বর্ডারে এসেছে, তারা তো অবশ্যই করবে, পিটাবে, কারণ তুমি কেন আসবা, তোমার বর্ডার তুমি জিরো লাইন ওই পার থাকো না, কোনোদিনও কোনো বিএসএফ কিচ্ছু করবে না, ঠিক আছে। তো সেখান থেকে তখন যখন বিএসএফ আর পারে না তখন শুট আউট করে, বা যখন দেখ মানে এরকম অনেক ঘটনা আছে, তার কাটার বেড়া কেটেছে, যার ফলে শুট আউট করেছে। তো এই যে সাধারণ একটা স্বচ্ছ ধারণা, ভিতরের অনেক বাংলাদেশকে আমি বলতে শুনেছি যে তারা কেন বিএসএফ ভেতরে আসে, তাদেরকে ধরতে পারে না কেন বিজিবি? আরে ভাই, বিজিবির ক্ষমতা আছে নাকি এখানে আসার? জিরো লাইন ক্রস করুক তো বিজিবি। কখনো বিএসএফ জিরো লাইন ক্রস করে না, তারা নিজের ল্যান্ডের মধ্যেই থাকে। এই অনুযায়ী এখন বাংলাদেশকেও প্রয়োজন যে ভেতরে তারা বর্ডার দাও, নব্বই মিটার জিরো লাইন থেকে নব্বই মিটার একশো মিটার দূরে তারাও বর্ডার তার কাটার বেড়াতে, যাতে তাদের সাধারণ লোক ভেতরে আসতে না পারে। তাহলে কোনো সীমান্ত হত্যা মানে কিচ্ছু হবে না। তারা ভালো মতো গার্ড দেখ, তারা কেন গার্ড দিচ্ছে না? কেন তারা বাংলাদেশ থেকে ভারতের ল্যান্ড ইউজ করে ভারতবর্ষে এসে ভারতের থেকে স্মাগলিং করার বিষয়বস্তু নিয়ে যাচ্ছে? সেখানে তোমাদের বিজিবি, বাংলাদেশ বর্ডার গার্ড যারা রয়েছে, তারাও অনেক এই ধরনের চোরা কাবারিকে মাঝে মধ্যে ধরে, তোমাদের রিপোর্টেই দেখি, তোমাদের বাংলাদেশের নিউজ চ্যানেলেই। তাহলে এই যে কালকে যে ঘটনাটা ঘটেছে, তোমরা এত শোরগোল মাচিয়েছো, সে ভারতে এসে ভারত থেকে গরু নিয়ে যাচ্ছে চুরি করে, তো এটা কি একটা বড় ক্রাইম না? শুট আউট করে দিয়েছে, ধরতে পারেনি।
আর কেউ কেউ বলে যে আইন রয়েছে তাদেরকে ধরতে পারে। আরে ভাই, ধরার ক্ষমতা থাকে না, কারণ চার হাজার কিলোমিটার ডিস্টেন্স ভারত বাংলাদেশের বর্ডার, সেখানে প্রতিনিয়ত এরকম চোরার কাবারি হতেই থাকে। কতজনকে ধরার ক্যাপাসিটি আছে তোমাদের? ধরার জন্য আছে? তাহলে ওদেরকে বন্দুকটা কি মানে দেখানোর জন্য দিয়েছে ভারত সরকার? তোমাদের আসতে হবে না বর্ডারে, স্মাগলিং করবে না, নিজের দেশকে উন্নত করো। যদি গরিব মানুষরা বর্ডারে না আসে তাহলে তো তার সীমান্ত হত্যা হচ্ছে না, সেটার দিকে নজর দাও, ঠিক আছে? অন্য দেশের নিজস্ব সার্বভৌমত্ব রক্ষার্থে নিজের মানে ইন্ডিয়ান বিএসএফরা তা করে, তোমরা তাদের তোমাদের সার্বভৌমত্ব রক্ষা করো, তোমরা তোমাদের উন্নত করো দেশকে, তাহলে হবে। ধন্যবাদ।